মুচ্ছে গেড়া আরে ধরে চুবা। ফিক্কা মার, ফিক্কা মার, ফিক্কা মার, ফিক্কা মার, ফিক্কা মার, কিন্তু বাসা ফালাইস না।
নামতেছি না।
আর এই করিস বাসা ফালাইস না।
গেছিল ইয়াতে
বাসে বললে পরে বেটার ক্যারিয়ারটা শেষ। বেটা পোলাই বিয়া শাদি করে নাই, দুবাই মোবাই মারিস না আবার।
নাম।
কুখ্যাত রেকর্ডের লেগা বাংলাদেশ সেরা রে, কুখ্যাত কুখ্যাত রেকর্ডের লেগে না রে। আর বিখ্যাত রেকর্ডের ধারে গেছো নাই। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা খেলাধুলা কইরা এই যে যাইতেছি এক জায়গায় দুবাইতে। ওই যে আমাদের প্লেয়ার গুলা দেখেন, এই যে বিবেক হাফ প্যান্ট পরা,
Allow me to introduce myself. My name is Mashrafe Mortaza.
মাশরাফির হাঁটুর সমানও না, কিন্তু মাশরাফি দাবি করে, ঠিক আছে গাইস। ওই যে আমাদের সামনে আইফোন ম্যান, কিন্তু চেকি চেকি গাইস।
Kalison Baker. আর তো দেখলি না,
আসেন তাহলে এখন পুকুরে যাবো, পুকুরে গিয়া উড়া দুরা ডুবাইবো ওরা, আর ফাইজলামি তো হইবই। আসেন তাহলে পুকুরে যাওয়া যাক। নারায়ণগঞ্জে আসি, কিন্তু আমাদের এইদিকে মাঠ নাই। এইদিকে কিন্তু দেখছেন একেবারে সুন্দর ভিউ, অসাধারণ ভিউ দেখছেন গাইস, পিছনে পুকুর, আর এইদিকে আমাদের কুখ্যাত বিখ্যাত খেলোয়াড়, ঠিক আছে গাইস। গাইস দেখছেন কেমন আইলচা আইলচা, একটু আইটটা, এই যে মুরগির ফার্ম, ঠিক আছে গাইস।
কে মানে বুঝলাম না।
3 কিলোমিটার হাইটে আইছি।
এদিকে কোনো পুকুর আছে ভালো?
3 কিলোমিটার আছস, আমার তো বেশি। আমি একবারে বেটা মোহাম্মদ বাগের আইছি, আর তুই তো বেটা এই আশেপাশেই তোর বাড়ি।
এটার মতো
আমরা একমাত্র প্লেয়ার খেলোয়াড়, আমরা ঢাকা থেকে নারায়ণগঞ্জে আসি খেলার জন্য নিয়মিত, ঠিক আছে গাইস। আমগরে চান্স দিল আমরা অস্ট্রেলিয়ার লগে জিততে পারতাম না রে।
হ্যাঁ
হ্যালো
আর আমগো কি টনটন কুমার দাস শালারা, কিছু কিছু করার নাই গাইস।
টন্টন কুমার দাস মিয়া।
বললো না
কালকা গাইস লজ্জারে ওরা লজ্জাবতী বানাই দিছে, বুঝেন। 250 রানের খেলা ওরা
মাইটটা বানি লাগে।
কয় রানে জানি,
হ্যাঁ, 245 টার্গেট দিছিল।
আরে বেটা কয় রানে জানি 7 উইকেট নাই, 119 রানে 8 উইকেট গেছে গা। বাহ, যে জায়গায় 1 উইকেটে 99 রান আছিল, ঠিক আছে না? শুধু বাংলাদেশের পক্ষে সম্ভব এটা, শুধু বাংলাদেশের পক্ষে সম্ভব। কুখ্যাত রেকর্ডের লেগা বাংলাদেশ সেরা রে, কুখ্যাত কুখ্যাত রেকর্ডের লেগে না রে। আর বিখ্যাত রেকর্ডের ধারে গেছো নাই। এই যে গাইস পুকুরের সামনে চলে আসলাম।
কি বলার কথা কইতাছিল?
এই যে দেখেন এটার মধ্যে ওরা ডুবাইবো। এই যে গাইস পুকুরটা কিন্তু সুন্দর আছে, পানি একবারে ফ্রেশ, ঠিক আছে গাইস।
একবার বুড়িগঙ্গা নদীর মতন ফ্রেশ।
এই যে গাইস দেখছেন, এই যে আরেকজন আমাদের সদস্য, তোমার নাম কি? মাসুদুর রহমান। এই জায়গায় সেদিকে কিন্তু বাড়িঘর তেমন একটা নাই, খোলামেলা মাঠ আছে, অসাধারণ বাতাস, ভালোই লাগতেছে, ঠিক আছে গাইস।
সুন্দর বাতাস, এই মজা করে ডুবে আবহাওয়াটা।
একটু কড়া কড়া।
আবহাওয়াটা একবারে ঠান্ডা, রোদ নেই আজকে। আজকে খেললে অনেক মজা পাইছি। প্রথম খেলছি ফুটবল, তারপরে খেললাম ক্রিকেট।
জায়গা এক তো পানি দিচ্ছে, এগুলো ঠিক না। শেষ ব্যাট বল গুলো একবার
অগো এনার্জির প্রশংসা করতে হয় যে ওরা কত এনার্জেটিক, ঠিক আছে গাইস? এক একটা কইলাম না, থাক। আমাদের এখানে কিন্তু বেশিরভাগ জনই সাঁতার পারে না, ঠিক আছে?
ভাই কেউ আমার মানি ব্যাগটা রাখতে পারবা? মানি ব্যাগে মনে হয় কিছু টাকা পয়সা আছে।
এই যে দেখ, তোরা কিন্তু মরিস না, আর যাই করিস মরিস না,
যাও না, এই বলটা দাও, ফুটবলটা দাও,
মরলে হের দোষ, রায়নের দোষ।
হাত পা ভাঙ্গে তুই পঙ্গু হয়ে যাই তারপরে মরিস না।
যাও মিয়া। আরে
এই জীবন যদি না শেষ হয় মজা হবে।
ওই যে দেখছেন গাইস, কি রে গভীর কেমন রে?
তুমি যত যেতে থাকো, দেখা নামুম, দেখা নামুম।
এরে গভীর কেমন?
পাত ফাত আটতো আটতো সোজা।
এরে গভীর আছে রে, অনেক গভীর বেটা। ওই দেখ, ওরে
আরো আছে আমার। যা তুই জানা। আরে আমি দিতে যাবো গা। সাঁতার পারস তো জানা।
আমি
এই যে গাইস একটাই সাঁতার পারে না, ওই যে সাঁতার পারে না, six pack body, wow wow wow, এই সিক্স প্যাক গুলা দেই তো গো।
you man
ওরে মাসেল মোসেল ভাইয়া রইছে রে, অস্থির।
এই জায়গায় খাড়াই পারবা।
পানি তো নুনতা নুনতা লাগে।
মুচ্ছস নি কেউ? মুততে দিছস?
কি রে মুতে দিয়েছি।
পানি নুন
এ গেডা মুচ্ছস রে, মুচ্ছে গেডা, আরে ধরে চুবা।
সাকিব আড়ো না একটু।
তোমার
দেখ কেউ কিন্তু মুতিস না উদয়, পরে গোসলটা নষ্ট করিস না।
হ্যাঁ আমি
আলার পালা এটা তোর হলে বাঁচতে পারবো বোধহয়।
কি খাচ্চর খাচ্চর দিল লাগে নামছস বেটা, মুততে দেয় বেটা। এই মেয়ে নামো না, এ নামো না গা, হ্যাঁ নামো মিয়া, বুই রয়ে গেছো গা মিয়া, সাঁতার পারো না মিয়া। এ মিয়া
এই যে এটা
কিসে নাম যা, সাঁতার পারস না?
ওই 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 এই মাহি
কিসে
ওই মাহি
তুমি ভালো ঢালা। এই নামস না কে?
কি করলি জীবনে?
এই নামস না কে?
জীবনে কি করলি?
এই আর ধর, এই আরে ধর।
না মামা
বেড়া বেড়া, মাইয়ারা জানলে বেড়া তোকে লাগে বেড়া, পিরিতি তো দূরের কথা, তোকে ধারে কাছে আইব না, সাঁতার পারে না পুরুষ মানুষ।
ও ধরে নাম
এই আমার কোন অবস্থা আছে? কারণ কি?
আমি ভাই তো যাই রে, আমি ভুলেও নামতাম না।
আম্মু জানতে পারলে বেটা চিল্লাইবে।
তোর মা আম্মু তোর আম্মু কেমন করলো রে?
কেমনে জানবো, কেমনে জানবো? আমার ভিজা শরীর দেখলি বুঝো।
তোর তো
ভিজা শরীর।
কিরে যাচ্ছে কে?
এবারে নামবো না, আমার ধরিস না মরিস না উদয়।
তোর মা কি?
এই যে আমাদের সিক্স প্যাক, এই সিক্স প্যাকটা দাও মিয়া, এই সিক্স প্যাক দাও মিয়া, ও ও মাসেল পাওয়ার দেখাইতেছে।
এই যে ইউ
ধরো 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 মিয়া, যাও মিয়া, আমারে তো নিজে নামে না, আমারে তো।
এই বেটা নাম এটা সুন্দর ব্যাপার। আমি নাম কি গেলে খাও নি নাম বেনে বেটা তার
মরে যামগা।
এ বেটা, এ অভিনয় করিস না, নামলে নাম।
নাটক কম করো প্রিয় নাটক খেতে তলা
নাটক কমই করছি।
কিনে পিছনে ভাই মেরে দিমু, এটা অন্ধকার মিলে যাবে।
ওরে মাসেল রে, নাম নাম। ও আমাদের রাফি ভাই নামতাছে।
এই তো এই তো হবে হবে।
এই তো, এই তো আসল পুরুষ।
আস্তে আস্তে করে নামেন, পানি বেশি টান টান দেবো না।
হ্যালো বল। আরে কই যে এই ভিতু মিতু পোলা মারলে কই আই?
ও হয়তো বড় পিওর সাঁতার পারে রে।
আর দাও দাও পানি।
নাম নাম নাম।
পারে ওই পোলা পারে নাম ওর পোলা তুই আসতে গেলি
এবার আমি কইছি আমি নামমু।
তো সমস্যাটা কি?
আমু জানতে লাগবে মাইরি লেবো।
জানবো না, গেঞ্জিটা খুললাম নাম প্যান থেকে কি বুঝবো?
তুই হাফ প্যান্ট খুললে নাম, তুই জাঙ্গা বেরা নাম, তোর জাঙ্গাটা দুই লাই হাফ প্যান্ট বেরা বাজ যাস গা।
বিনা বিনা কে? এই তুমি ধরো রে একবার।
এ নাম নাম, এ বেটা নাম।
এ না শুয়াই যাবে এটা পাতলা তো গোটা বেটা। এই গিঞ্জিরা গিঞ্জিরা কইলা
পরে বেটা উল্টা পাল্টা কমেন্ট আইব, কইব কার লগে চলো মিয়া মিয়া।
তোর বড় ব্যাগের দিকে গা।
এই তো
বাইরে গেড়া।
তোর লেগে যদি উল্টা পাল্টা কমেন্ট আয় তারপরে ধরে দিস.
তুমি ধরো, আরে ধরো তুমি এমনি।
এই যে
এই যে আরেকজনের রট মট উঠলে তোরা দৌড়াইব কিন্তু দিস.
সর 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 মাহির, এটা মাহির।
গিঞ্জিরা কার গিঞ্জিরা কার।
এমনি ভিজাইলে
দে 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 দে,
গেঞ্জি গুঞ্জি ভিজাইলে।
আরেকবার আরেকবার ধরো।
এই দে বেটা, আরেকজনের গেঞ্জি বেটা নষ্ট করতাছ। দে দে দে। গাইস দেন, আরে নামাই বই গাইস, আরে নামাই স্যার বাসকা।
কি কাইন লাগে
ও ও দে ভিজা আয় নাম, আর না নামা যাইব কই?
সাঁতার তো আমিও পারি। এই যে
তোরে কইছিলাম তুই জাঙ্গাটা বইরা নাম, তোর আনের সব ভিজে মায়ের পুরা খাইবি জ্বালা বাইজিয়া ভালো হইছে। সেই হইছে
এই যে আচ্ছা আচ্ছা, খাড়া খাড়া খাড়া, ওয়েট
ঠ্যাং ধরো ফেল।
বীজ তো গেছিস গান, এই কাহিনী করে লাভ আছে?
খাড়া খাড়া খাড়া। এই
ওই আমার
এই এই যে
বীজ তো গেছিস গা, এই তো করাইছে করাইছে রে।
এই যে আমার কাছে আমার কাছে আমার
আচ্ছা আচ্ছা, নামতেছি না।
দে দে দে, ফিকা মার, এই ফিকা মার, ফিকা মার, ফিকা মার, ফিকা মার, কিন্তু বাসা ফালাইস না। আর এই করিস বাসা ফালাইস না, বাসে বললে পরে বেটার ক্যারিয়ারটা শেষ।
গেছিল ইয়াতে
বেটা পোলাই বিয়া শাদি করে নাই, দুবাই মোবাই মারিস না আবার।
ড্রিম হলিডে তো ইয়াতে নরসিংদী, হেরা
পানি দেনা মাইরা, এই
দেব
গেছিল সাভার।
পানি দেবে না দি।
দে বেটা,
আরে হাফ পানি দেনা আমরা কিছু না।
আমি নামতাম না, আমার সমস্যা আছে মিয়া।
এই ওরা নামাইবো না কেউ
পানি পানি পানি।
দেব
তো আর নাম হতে এটা কিন্তু আমি মানি না। ওর নাম হতো। এই ব্লক
নামতাম না, নামতাম না, আমি বাইর যাম গা।
এ পানি
দেব বেটা, দেব।
তোরা দেখাই।
বিবাদ কি দায়িত্ব ধরে দিলাম।
গাইস আমার দৌড়াইতেছে গাইস। আমি নামলে আমি শুরুতেই নামতাম গাইস। আমার নামানোর লেগে অনেক চেষ্টা করতেছে, কিন্তু আমার তো সমস্যা আছে ঠান্ডার। বছর একদিন ডুবাই না, একদিন ডুবাই কিস পরে আবার সমস্যা পড়বো নি। ওরা ফিল লইতেছে লোক, থাক আমি দেই চাই দেয়, সমস্যা নাই। ওই যে আরেকজন উঠতে আইছে আমার নামানোর লেগা, নো কোনো ওয়ে নাই, আমি নামতামই না।
পরিকল্পনা করে লাভ নাই, আমি নামতামই না। কাহিনী করিস না, নাইলে আমি যামই কেন বেটা।
ভাই তুই আমার দিলি না কে?
কাটতে পারি, তারা আমার টাইনে টেনে নিতে পারে। তাহলে এখানে রাখছি ব্লগটা।